বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক চালক ইউনিয়নের আমিনবাজার শাখার নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সুজন মাহমুদের প্রতিবেদনে। নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক ও মিনি পিকআপ চালক এবং শ্রমিক ইউনিয়নের আমিনবাজার শাখার ত্রিবার্ষিক নবনির্বাচিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান। সোমবার বিশে অক্টোবর বিকেলে রাজধানীর আমিনবাজার বাংলাদেশ আন্তঃজেলা ট্রাক চালক ইউনিয়নের কেন্দ্রীয় কার্যালয়ে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সাবেক ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী কফিল উদ্দিন। তিনি নবনির্বাচিত কমিটির সদস্যদের শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতি হাজী মোহাম্মদ আমজাদ হোসেন, সাধারণ সম্পাদক রইসউদ্দিন কুঠি সহ কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নবনির্বাচিত কার্যকরী কমিটির সদস্য মোহাম্মদ সোহেল বলেন, আমরা একজন সঠিক এবং যোগ্য নেতাকে আমাদের শাখার নেতৃত্বে পেয়েছি, যা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। অনুষ্ঠান শেষে দোয়া ও মিলাদের মাধ্যমে নতুন কমিটির সফলতা কামনা করা হয়।
শাখার সম্মানিত সদস্য এবং ইউনিয়ন, আমি আজকে প্রমাণ করতে চাই এই আমিনবাজার শাখাকে আগামীতে এমনিভাবে রূপান্তর। আমি আশা রাখবো সাংগঠনিক তৎপরতা বেড়ে কিভাবে এই সংগঠন শক্তি করবে।
এবং আমি আমাকে যে উদ্দেশ্য করে আমিনবাজার শাখার সভাপতি নির্বাচিত করেছেন, আমি কেন্দ্রীয় কমিটির সকল সদস্যবৃন্দ, নির্বাচন কমিটির সকল সদস্যবৃন্দ এবং বিশেষ করে আমার আমিনবাজার ইউনিয়নের আন্তঃজেলার যত সদস্যবৃন্দ আছে, সাবেক সভাপতি, সাধারণ সম্পাদকরা আছেন, তারা সকলে মিলে আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছেন, আমাকে আমার কমিটিকে আপনারা সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ হারানো ঐতিহ্যকে ফিরিয়ে এনে আমিনবাজারের যারা এখন উপস্থিত আছেন সকলকে অনুরোধ করব যে আপনারা বিভিন্ন সময় নয়, শুধু সর্বসময় আমাদের।
কেন্দ্রীয় কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ কফিলউদ্দিন সাহেব আমাদের আমিনবাজার ড্রাইভার কমিটি, আমিনবাজার ড্রাইভার কমিটির সভাপতি হিসাবে আলহাজ আমজাদ হোসেন ভাইকে নির্বাচিত করলো।
আমিনবাজার শাখার আজকে নবগঠিত এই যে আজকে শপথ অনুষ্ঠান দিলাম আমরা, ওই কমিটির আমি নির্বাচন কমিটির চেয়ারম্যান, আমি কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার। আমি আজকে চার মাস ধরে দীর্ঘ আলোচনা করে এবং সবার সাথে একমত হয়ে এবং আমিনবাজার মুরব্বিয়ান যারা প্রবীণ সাবেক নেতা, প্রবীণ নেতা যারা আছে সবাইকে নিয়ে আলোচনা সাপেক্ষে মনে করেন আজকে আমরা এই কমিটি এবং সম্মানিত সভাপতি হাজী কফিল উদ্দিন সাহেব কেন্দ্রীয় কমিটির, ওনার সাথে কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দের সাথে আলোচনা সাপেক্ষে আজকে আমরা এই কমিটি, নবনির্বাচিত কমিটি আমিনবাজার শাখার অনুমোদন দিয়েছি।
যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমাদের নেতৃত্ব যেখানে নেতৃত্ব আছে তাদেরকে বলবো যে এই চারটে শাখারে একশো বছর সমন্বয় করে কিভাবে এদেরকে আরো প্রতিষ্ঠিত করা যায় সেই ব্যবস্থা আপনারা করেন। আমার সার্থকতা সেদিনে হবে যেদিনে এই বাংলাদেশের সকল শাখার নেতৃবৃন্দ নিয়ে এই অফিসটাকে আমি উদ্বোধন করতে পারবো, সেদিনে আমার মনের আশা পূরণ হবে।